বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। আজকের ক্লাসের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের ক্লাসের বিষয়বস্তু হচ্ছে রাজশাহী বোর্ড দুই হাজার তেইশ এবং সৃজনশীল প্রশ্ন পাঁচ। ওকে, তো এখানে একটা প্রশ্ন দেওয়া আছে, একটা একটা লিস্ট দেওয়া আছে, এইচটিএমএল থেকে এই প্রশ্নটা হয়েছে। এটা হচ্ছে একটা নেস্টেড লিস্ট। এই মান্থের ভিতরে কি আছে? জানুয়ারি, ফেব্রুয়ারি, এবং ডের ডের আন্ডারে কি আছে? সানডে এবং কি মানডে। কোনো লিস্টের আন্ডারে যদি কোনো লিস্ট থাকে সেই লিস্টটাকে বলা হয় কি নেস্টেড লিস্ট। মানেটা হচ্ছে একটা লিস্টের ভিতরে আরেকটা লিস্টকে কি বলা হবে? Nested list. আচ্ছা, এখানে গ নম্বর বলছে উদ্দীপকে পেজটি তৈরিতে কি কি বিশেষ ট্যাগ এবং অ্যাট্রিবিউট ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে বর্ণনা করতে হবে এবং উদ্দীপকে এইচটিএমএল কোড লিখতে হবে। আচ্ছা, ক এবং খটা আমি হচ্ছে লিখিনি, আমি একটু বলে দেবো কারণ এখানে জায়গা একটু কম ছিল। কতে আছে কোনটা ছিল? অ্যাট্রিবিউট। অ্যাট্রিবিউট কি? অ্যাট্রিবিউট কি আমরা জানি কি অ্যাট্রিবিউট মানে কি বৈশিষ্ট্য। অ্যাট্রিবিউট সে কার বৈশিষ্ট্য বহন করে? সে হচ্ছে বিভিন্ন ট্যাগের বৈশিষ্ট্য বহন করে। আমরা জানি ট্যাগ হচ্ছে এইচটিএমএল উপাদান, প্রত্যেকটা ট্যাগ প্রতিটি ট্যাগ থেকে কি আলাদা এবং বৈশিষ্ট্যের দিক থেকেও আলাদা। তো প্রতিটি ট্যাগের কাজ যেহেতু আলাদা এবং প্রতিটি ট্যাগের কি আছে আলাদা আলাদা কিছু বৈশিষ্ট্য আছে, তাই কি বলা হয় অ্যাট্রিবিউট বলা হয়। মানেটা বলে দিই, ধরো ফন্ট, ফন্ট একটা হচ্ছে ট্যাগ। তো আমরা যত ধরনের লেখা দেখতে পাই অনলাইনে, যত ধরনের আমরা লেখা দেখতে পাই, এগুলোকে এগুলো হচ্ছে এক একটা কি বলে ফন্ট বলা হয়। ফন্টের কি আছে? এই একটা ফন্ট হচ্ছে ট্যাগ। এই ট্যাগের বৈশিষ্ট্য হচ্ছে তিনটা। কয়টা? তিনটা। কেমন? ফন্ট ফেস, তারপর হচ্ছে ফন্ট কালার, তারপর ফন্ট সাইজ। আমরা কি জানি যে একটা লেখাকে আমরা লেখাকে কি করা যায়, ছোট করা যায় এবং বড় করা যায়, সেজন্য কোন অ্যাট্রিবিউট? Size attribute. আমি যদি বলি যে না, আমি কি করব, এখানে এইচটিএমএল ফন্টের শুরু ফন্টের শেষ, এইচটিএমএলটা বড় হয়ে যাবে না? বড় হয়ে যাবে না। কোনো কালার হয়ে যাবে না? কালার হয়ে যাবে না। আর যদি বলি যে না, এই ফন্টের শুরু ফন্টের শেষ, এটা হচ্ছে কি হলো, ফন্টের স্টাইল এটা চেঞ্জ হয়ে গেল। এটা চেঞ্জ কখনোই হবে না, কারণ ফন্টের শুরু ফন্টের শেষ, এটা দিয়ে এই এইচটিএমএল কে কালার বা হচ্ছে সাইজ এবং ফেস নির্ধারণ করা যাবে না। তো নির্ধারণ করার জন্য কি করতে হবে, এই ফন্টের এই ফন্ট যে ট্যাগ, এই ট্যাগের কি আছে আলাদা কিছু অতিরিক্ত বৈশিষ্ট্য প্রদান করে বা অতিরিক্ত কিছু বৈশিষ্ট্য আছে। সেই বৈশিষ্ট্য হচ্ছে কি সাইজ অ্যাট্রিবিউট, তারপর হচ্ছে কালার অ্যাট্রিবিউট, ফেস অ্যাট্রিবিউট। যদি আমি এই লেখাটাকে বড় করতে চাই তাহলে কি সাইজ, আমাকে সাইজ অ্যাট্রিবিউট ব্যবহার করতে হবে, এবং যদি কালার করতে চাই তাহলে কি কালার অ্যাট্রিবিউট ব্যবহার করতে হবে, এবং যদি এই ফন্টের স্টাইলের স্টাইলটা যদি আমি চেঞ্জ করতে, স্টাইল নেমটা যদি চেঞ্জ করতে চাই তাহলে আমাকে ফন্ট ফেস ফন্ট ফেস ব্যবহার করতে হবে। বিষয়টা বুঝিয়ে দিচ্ছি।
তার মানে এটা হচ্ছে ফন্ট ফেস ইকুয়াল হচ্ছে ভার্ডানা, এটা হচ্ছে একটা ফন্টের একটা নাম। আচ্ছা, যেহেতু এখানে আমাদের হচ্ছে জায়গা নেই, আমরা নিচে লিখবো সাইজ, সাইজ ধরো হচ্ছে টোয়েন্টি লেখা থাকলে আমাদের কি হয়ে যাবে, এই সাইজ ইকুয়াল টু টোয়েন্টি হলে আমাদের কি হয়ে যাবে, লেখাটা অনেক বড় হয়ে যাবে। তারপর কি, তারপর হচ্ছে কালার, কালার ইকুয়াল টু যদি আমি কি দিই রেড, কালার ইকুয়াল টু যদি আমি রেড দিই তাহলে কি হয়ে যাবে, লেখাটা লাল কালার হয়ে যাবে। ফন্টের শুরু, ফন্টের কি শেষ। তাহলে আমরা কি জানলাম, অ্যাট্রিবিউট মানে বৈশিষ্ট্য। প্রতিটা ট্যাগের কি আছে, আলাদা কিছু বৈশিষ্ট্য আছে বা অতিরিক্ত বৈশিষ্ট্য প্রদান করার জন্য কি ব্যবহার করা হয়, এই এই অ্যাট্রিবিউটগুলো ব্যবহার করা হয়। ফন্টের অ্যাট্রিবিউট কয়টা? অ্যাট্রিবিউট হচ্ছে তিনটা, একটা ফন্ট ফেস, তারপর সাইজ, তারপর হচ্ছে কি কালার। কিভাবে কাজ করে সেটা আমি কিন্তু দেখালাম, হয়তো তোমরা বুঝতে পেরেছো। এর পরবর্তীতে খ নম্বরে যে প্রশ্নটা আসছে, সেই খ নম্বরের প্রশ্ন বলেছে যে যে H T M L H T M L case sensitive language না, H T M L case sensitive language না। ওকে, এবার কেস সেন্সিটিভ মানেটা কি? মানেটা হচ্ছে যে আমরা এইচটিএমএল এর মধ্যে এ থেকে জেড, এ থেকে জেড বা এ থেকে জেড বিভিন্ন ধরনের ক্যারেক্টার ব্যবহার করে থাকি। এই ক্যারেক্টার হচ্ছে ছোট হাতের ব্যবহার করা যায়, আবার কি বড় হাতের ব্যবহার করা যায়। বড় হাতের এটাকে বলা হয় হচ্ছে আপার কেস, ছোট হাতের যদি ব্যবহার করি এটাকে বলা হয় কি লোয়ার কেস। ওকে, তো এইচটিএমএল এর মধ্যে একটা বড় একটা ছোট বা সবগুলো বড় বা সবগুলো ছোট দিলেও কোনো সমস্যা হয় না, ঠিক একই কাজ করে। তার মানে আমি যদি এরকম দিই এইচ টি এম এইচ, আমি যদি এটা দিই যে এইচ টি এম এল, তারপরেও কিন্তু কাজ করবে। কেন? কারণ এটা কেস সেন্সিটিভ ল্যাঙ্গুয়েজ না। কেস সেন্সিটিভ মানেটা হচ্ছে যে ল্যাঙ্গুয়েজের মধ্যে, যে যে ভাষার মধ্যে লেখা ছোট বড়, লেখাকে ছোট বড় একসাথে লিখলে যদি এরর দেখা দেয় সেটা হচ্ছে কি কেস সেন্সিটিভ। আর এইচটিএমএল এর মধ্যে ছোট বড় মিক্স করে লিখলে কোনো সমস্যা দেখা দেয় না, এটা এই জন্য এটাকেও কি বলা হয় কেস সেন্সিটিভ ল্যাঙ্গুয়েজ না। তার মানে সি প্রোগ্রাম কিন্তু কেস সেন্সিটিভ ল্যাঙ্গুয়েজ, কারণ সি প্রোগ্রাম হয়তো বড় হাতে লিখতে হবে সব, না হয় কি ছোট হাতে লিখতে হবে। বড় এবং ছোট যদি মিক্সড করে লিখি তাহলে কম্পাইল করার সময় কি দেখা দেবে, এরর দেখা দেবে। আশা করি বুঝতে পেরেছো। আচ্ছা, তো গ নম্বরে কি বলেছে যে উদ্দীপকে পেজটি তৈরিতে কি কি বিশেষ ট্যাগ বা অ্যাট্রিবিউট ব্যবহার করা হয়েছে। আমরা জানি এটা হচ্ছে একটা নেস্টেড লিস্ট। এই লিস্ট তৈরিতে আমাদের ট্যাগ ট্যাগ কোনটা লাগে, এল, এল এর শুরু, এল এর কি শেষ। আচ্ছা, এই লিস্টের এই লিস্টটাকে কি বলা হয়? লিস্টটা হচ্ছে চার ধরনের লিস্ট আছে, একটা হচ্ছে অর্ডার লিস্ট, একটা হচ্ছে আনঅর্ডার লিস্ট, তারপর হচ্ছে নেস্টেড, একটা কি ডিসক্রিপশন লিস্ট আছে। তো যে লিস্ট One two three A B C, তারপর হচ্ছে ছোট হাতের A B A B C, Roman সংখ্যা ওয়ান, রোমান সংখ্যা টু, রোমান সংখ্যা থ্রি, তাকে বলা হয় অর্ডার লিস্ট। অর্ডার লিস্টের টাইপ কি? ওএল। তার মানে এখানে কি আছে? ওয়ান এবং টু, তার মানে অর্ডার লিস্ট। অর্ডার লিস্টের শুরু, অর্ডার লিস্টের কি শেষ। ওকে, আবার যে লিস্ট বিভিন্ন ধরনের হচ্ছে চিত্র দ্বারা, বিভিন্ন ধরনের হচ্ছে সিম্বল দ্বারা কি হয়, সিম্বল দ্বারা হচ্ছে নির্ধারণ করা থাকে, তাকে কি বলা হয়? তাকে বলা হয় হচ্ছে আনঅর্ডার্ড লিস্ট। তার মানে এই যে এটা কি, এটা হচ্ছে স্কোয়ার, স্কোয়ার, এটা কি, এটা হচ্ছে সার্কেল, তার মানে এটা কি, এটা হচ্ছে আনঅর্ডার্ড লিস্ট। তার মানে ইউএল এর শুরু, ইউএল এর কি শেষ। এখন আমাদের এখানে ওয়ান টু থ্রি দ্বারা হচ্ছে order list, A B C দ্বারা অর্ডার লিস্ট, আবার ওয়ান টু থ্রি দ্বারা অর্ডার লিস্ট। তার অর্ডার লিস্টের টাইপটা কি ভিন্ন না? টাইপটা তো এক না, টাইপটা এখানে কয়টা টাইপ আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা টাইপ। এই জন্য আমাদের যে এটা হচ্ছে one two three A B C D, ছোট হাতের এ বি সি ডি এবং রোমান সংখ্যা দিয়ে বুঝতে পারছি এটা অর্ডার লিস্ট, কিন্তু টাইপটা কি বা কোন ধরনের রয়েছে লিস্টটা কোন ধরনের, সেজন্য আমাদের টাইপ অ্যাট্রিবিউট ব্যবহার করা হয়, টি টাইপ অ্যাট্রিবিউট। তার মানে কি হবে? O L type, O L type attribute. Type মানে কি, প্রথমে কি আছে ওয়ান, তার মানে এই যে এখানে ওয়ান। আবার এখানে ইউএল কি দিয়ে আছে? ইউএল টাইপ, আনঅর্ডার লিস্টের টাইপ কি দিয়ে আছে? Circle, C I R sir C L E circle. তো আমাদের এইগুলাই ব্যবহৃত মূলত হচ্ছে। প্রথমে ওয়ান টু, তার মানে এটা কি অর্ডার লিস্ট, অর্ডার লিস্টের অর্ডার লিস্টের শুরু, অর্ডার লিস্টের শেষ, এটা এটা একটা ব্যাখ্যা দেবেন। এর পরবর্তী টাইপ, কোন ধরনের টাইপ, ওয়ান, এটার একটা ব্যাখ্যা দেবেন। এবং এইখানে ব্যবহার করা হয়েছে আনঅর্ডার লিস্ট, আনঅর্ডার লিস্টের ট্যাগ কি, ওএল এর ইউএল এর শুরু, ইউএল এর কি শেষ, এটা টাইপ কি সার্কেল, এটা টাইপ কি স্কোয়ার। এইগুলাই হচ্ছে আপনি লিখবেন, ট্যাগগুলো লিখে অ্যাট্রিবিউটগুলো লিখে ডান পাশে এক লাইন করে কি দিয়ে দিবেন, এক লাইন বা দেড় লাইন করে আপনার হচ্ছে ব্যাখ্যা করে দেবেন, তাহলে কিন্তু এটার অ্যান্সারটা হয়ে হয়ে যাচ্ছে। আচ্ছা, এবার কি বলেছে যে উদ্দীপক এইচটিএমএল এ কোড লেখো। তাহলে এইচটিএমএল আমরা কোড লিখব। প্রথম হচ্ছে এইচটিএমএল, তারপরে কি হচ্ছে বডি, বডি শুরু, তারপর কি, এরপর হচ্ছে অর্ডার লিস্ট ওয়েল, টাইপ কি, টাইপ হচ্ছে ওয়ান, টাইপ হচ্ছে ওয়ান, লিস্ট কটা, একটা দেয়া আছে, কারণ দেওয়া আছে মান্থ। ওকে, এরপর এখানে ইউএল এর শুরু, এখানে ওএল এর শুরু হলো, এখানে কি ওএল এর শেষ হয়ে যাবে না, কারণ এখানে কি দিয়েছে টু, আর টু যদি নাও দেওয়া থাকতো তারপরেও এখানে ওএল এর শুরু ওএল এর শেষ হতো না, কারণ কি এই মান্থের আন্ডার কি দিয়েছে জানুয়ারি এবং ফেব্রুয়ারি, এটা কি order list unordered list, unordered list, তার মানে এটার আন্ডারে হবে। ইউএল টাইপ ইকুয়াল কি হবে সার্কেল, লিস্ট করে দিয়েছে জানুয়ারি, ফেব্রুয়ারি। এখন এই যে এখানে যে সার্কেল বা আন্ডার লিস্টে আছে, এই লিস্টের আন্ডারে কি কোনো কিছু দেওয়া আছে? কোনো কিছু দেওয়া নেই। এই জন্য তাহলে এখানে আন্ডার লিস্ট, আন্ডার লিস্ট শুরু হয়েছিল, এখানে আন্ডার লিস্ট কি হয়ে যাবে? শেষ হয়ে যাবে। তার মানে এই যে আন্ডার লিস্ট শেষ হয়ে গেল। ওকে, এবার পরবর্তীতে কি বলছে যে আমরা এখানে আছে কি টু ডট ডে, তার মানে আমরা এখানে অর্ডার লিস্ট তো শেষ করিনি। অর্ডার লিস্টে আমরা যেহেতু শেষ করিনি, তাহলে একটা মাত্র এলআই যখন আমরা দেবো তত করে কি হবে, এক করে ইনক্রিমেন্ট হচ্ছে। তার মানে আবার যদি আমরা কি দেই, এলআই দেব, এলআই যদি দেওয়া হয় তাহলে এলআই কি দেবো, ডে, তাহলে আমাদের আউটপুটে কি দেখাবে, টু ডট ডে। ওকে, এবার এখানে অর্ডার লিস্টে শুরু ছিল, এখানে অর্ডার লিস্টে শেষ হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু শেষ হবে না, কারণ ডে এর আন্ডারে কি দিয়েছে, সানডে আর কি মানডে। এখানে হচ্ছে একটা আনঅর্ডার লিস্ট, তার মানে কি ইউএল টাইপ ইকুয়াল কি দিয়েছে, স্কোয়ার। তারপরে এখানে কি দিয়েছে, এলআই সানডে, এখন এখানে যে আনঅর্ডার লিস্ট শুরু ছিল, আনঅর্ডার লিস্ট এখানে কি শেষ হয়ে যাবে। কেন শেষ হবে? কারণ এটার আন্ডারে কোনো লিস্ট দেয়া নেই। এবার আসেন যে এটা শুরু ছিল, এটা শেষ হয়ে গেল, আনঅর্ডার লিস্ট, আনঅর্ডার লিস্ট শুরু ছিল, আনঅর্ডার লিস্ট শেষ হয়ে গেল, অর্ডার লিস্ট শুরু ছিল, অর্ডার লিস্ট কি হয়ে যাবে, শেষ হয়ে যাবে। এই যেখানে অর্ডার লিস্ট শুরু ছিল, অর্ডার লিস্ট কি হয়ে যাবে, শেষ হয়ে যাবে। এরপর আমরা বডি শুরু করেছিলাম, বডি শেষ হয়ে যাবে। তারপরে এইচটিএমএল শুরু করেছিলাম, এইচটিএমএল শেষ হয়ে যাবে। এটা হচ্ছে আমাদের ঘ নম্বরের, ঘ নম্বরের হচ্ছে আমাদের এইচটিএমএল কোড। আশা করি বুঝতে পেরেছো তোমরা। যদি কোথাও যদি প্রবলেম থাকে তাহলে তোমরা কমেন্ট সেকশনে হচ্ছে কমেন্ট করে দিবা যে আমরা এই জায়গাটা বুঝতে পারিনি, আমি হচ্ছে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আসলে মূলত তোমাদের এই ভিডিও যে এত কষ্ট করে তৈরি করা হয় মূলত হচ্ছে তোমাদের জন্য, কিন্তু তোমরা তো আসলে পড়াশোনা করো না। তোমার তোমরা হচ্ছে তোমাদের ব্যাপারটা হচ্ছে যে আমি ভর্তি হয়েছি, আমি ক্লাস করবো না, আমি বাসায় বসে থাকবো, বসে থেকে হচ্ছে যখন পরীক্ষা হবো তখন পরীক্ষা দেবো, পরীক্ষা দিলেই মনে হয় পাস। এই পাস দিয়ে হচ্ছে সামনে ভবিষ্যতে কোনো কাজে আসবে না। সামনের যে জেনারেশন আসতেছে, এই যে সামনের এই জেনারেশন যে আসতেছে, এই জেনারেশন হবে কি এডুকেটেড। এখন সেই এডুকেটেড জেনারেশনের সামনে আমি ইন্টার পাস, আমি টেনে টুনে ইন্টার পাস বা হচ্ছে শুধুমাত্র আমি শুধুমাত্র আমি হচ্ছে একটা পাস করেছি বা একটা সার্টিফিকেট আছে, তো এটা কি মানুষের সামনে কি বলা যাবে? মানুষের সামনে বলা যাবে না, লজ্জায় পড়তে হবে। এই জন্য কি করতে হবে, এই জন্য এখন থেকেই হচ্ছে ভালো করে পড়াশোনা করতে হবে।
ঠিক আছে, ক্লাসও অনেক কিছুই বলেছি, হয়তো তোমরা এক কান দিয়ে দিচ্ছ অন্য কান দিয়ে বের করে দিয়েছো, এটাও বুঝতে পেরেছি আমি। হয়তো এটা বোঝার আসলে বয়স না, এটার বয়স হচ্ছে একদিক দিয়ে হচ্ছে নেব, অন্য দিক দিয়ে বের করে দেবো, বিষয়টা হচ্ছে এরকম। তারপরেও আমি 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 যেহেতু টিচার, যেহেতু আমার একটা দায়বদ্ধতা আছে, যেহেতু কলেজে চাকরি করি, সেই দায়বদ্ধতা নিয়েই হচ্ছে আমাকে এই কথাগুলো আসলে বলতে হয়, কারণ আমার দায়িত্ব এবং কর্তব্য আছে, যে না বোঝে তাকে বারবার বোঝানো, এই জন্যই আমি বারবার বলছি। ঠিক আছে, আজকের ক্লাস এই পর্যন্তই, পরের ক্লাস দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।